একটি দ্বীপ যেখানে মানুষ নিঃশব্দে হারিয়ে যায়। এটি আজও রহস্যের গভীরে ডুবে রয়েছে। 1828 সালে একটি জাহাজ ধ্বংস হয়ে 80 জন মানুষের জীবন ফেলে গেল এই দ্বীপে। তারা ভেবেছিল তাদের উদ্ধার হবে, কিন্তু কিছুই হয়নি। 15 বছর পর 7 জনকে উদ্ধার করা হয়, তবে তাদের মধ্যে কেউ পুরোপুরি সুস্থ ছিল না। প্রশ্ন এটাই, কি ঘটেছিল এই ভয়ঙ্কর দ্বীপে? চলুন আজ আমরা জানবো এই অমীমাংসিত রহস্য। তো হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, আপনাদের স্বাগত মার্শালের নতুন আরেকটি এপিসোডে। তো চলুন ভিডিও শুরু করা যাক। দ্বীপটির নাম ট্রোমেলিন দ্বীপ। ট্রোমেলিন দ্বীপটি ভারতের মহাসাগরে মরিশাসের দক্ষিণ পূর্বে অবস্থিত একটি ছোট্ট দ্বীপ। এটি মাত্র 1 কিলোমিটার দৈর্ঘ্য এবং 700 মিটার প্রস্থ, কিন্তু এর রহস্যের ইতিহাস আজও বিশ্বকে স্তব্ধ করে দেয়। যদিও এই দ্বীপে এখন কোনো বসতি নেই, তবে এখানে ঘটেছিল এক ভয়ঙ্কর ঘটনা যা আজও ইতিহাসের এক অমীমাংসিত অধ্যায়। 1828 সালের একটি ভয়াবহ দিন ফরাসি বাণিজ্যিক জাহাজ ওসি ভারতের দিকে যাত্রা করেছিল। জাহাজটি এক ভয়াবহ ঝড়ে ক্ষতিগ্রস্ত হয়, ট্রোমেলিন দ্বীপের কাছে ধ্বংস হয়। প্রায় 80 জন যাত্রী, তাদের মধ্যে ছিল আফ্রিকান দাস এবং ক্রু সদস্য দ্বীপে আশ্রয় নেয়। তাদের বিশ্বাস ছিল উদ্ধারকারী দল তাদের খুঁজে পাবে, কিন্তু কিছুই হয়নি। তাদের ভাগ্য ঠিক মতো রচনা হয়নি। 80 জনের মধ্যে কয়েকজন দ্রুত মারা যায়। বাকি মানুষেরা দ্বীপে কষ্টের জীবনযাপন শুরু করে। খাদ্য এবং পানির অভাবে তারা দীর্ঘ সময় ধরে সংগ্রাম করে। দ্বীপটি ছিল অত্যন্ত অনাবাদী এবং তৃষ্ণার্ত, কিন্তু তবুও তারা বাঁচার আশা হারিয়ে ফেলেনি। খাবারের অভাব, প্রচণ্ড গরম এবং বিষাক্ত পরিবেশে তারা এক এক করে মরতে থাকে। 1843 সালে প্রায় 15 বছর পর এক ফরাসি নৌকা দ্বীপে এসে পৌঁছায়। তারা 7 জনকে উদ্ধার করতে সক্ষম হয়। এদের মধ্যে 6 জন নারী এবং একজন পুরুষ ছিল, কিন্তু যে 7 জন বেঁচে ছিল তারা কোনোভাবেই সুস্থ ছিল না। জীবনযুদ্ধে তারা হেরে গেছে। তাদের শরীর ছিল একেবারে ক্ষতবিক্ষত। আর 70 জনের বেশি মানুষ যাদের কখনো উদ্ধার হয়নি, তারা কি মারা গিয়েছিল নাকি আর কিছু ঘটে গিয়েছিল? এই উদ্ধার কর্মক্রমের পরেও ট্রোমেলিন দ্বীপের ঘটনা সম্পর্কে ফরাসি সরকার রহস্য গোপন রাখার চেষ্টা করেছিল। তাদের উদ্দেশ্য ছিল ইতিহাসের এই ভয়াবহ দিনটি সবার সামনে আসতে না দেওয়া। ইতিহাসবাদীরা বিশ্বাস করেন ফরাসি সরকার এই ঘটনাকে আড়াল করার জন্য যে সকল প্রমাণ মুছে ফেলেছিল সেগুলো আজও আমাদের অজানা। আজ ট্রোমেলিন দ্বীপটি একটি পরিবেশগত সংরক্ষিত এলাকা হিসাবে ব্যবহৃত হয় এবং সেখানে এখনো কোনো বসবাসকারী নেই। তবে এর অতীত আজও আমাদের কাঁপিয়ে তোলে। দ্বীপটির উপর কি ঘটেছিল তা জানা যাবে না, কিন্তু তার রহস্য অবশ্যই অবিস্মরণীয় হয়ে থাকবে। 80 জন মানুষের জীবন কেমনে ধ্বংস হয়েছিল এবং কেন তাদের উদ্ধার করা সম্ভব হয়নি তা এখনো আমাদের অজানা। এই ঘটনা আমাদের মনে করিয়ে দেয় যে পৃথিবীতে কিছু রহস্য এমন রয়েছে যা কখনোই অমীমাংসিতই থেকে যায়। আপনার কি মনে হয় ট্রোমেলিন দ্বীপের রহস্য কখনো উন্মোচিত হবে? আপনার মতামত আমাদের সাথে শেয়ার করুন। এই ধরনের আরো রহস্যময় ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক দিতে ভুলবেন না। দেখা হচ্ছে ট্রোমেলিন দ্বীপের রহস্যের বাকি অংশ নিয়ে অন্য একটি পর্বে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।
আবারও বলছি, এই আইল্যান্ডের রহস্য এখনও শেষ হয়নি। এই দ্বীপের এখনও ভয়ঙ্কর রহস্যই লুকিয়ে আছে, সেটা নিয়েই আলোচনা করব। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকুন।